আপনারা যারা কাগজ দিয়ে বাচ্চাদের খেলনা প্লেন বানাতে চান তারা ভালোভাবে এই ভিডিওটা দেখবেন। প্রথম একটি কাগজ নেবেন, এই কাগজটা থ্রি আর সাইজ হবে। এই কাগজটা নিয়ে আমি যেভাবে ভাঁজ করছি ঠিক একইভাবে আপনারা এভাবে কাগজটা ভাঁজ করে নেবেন। মনোযোগ সহকারে দেখবেন কিন্তু, না হলে প্লেন বানাতে পারবেন না। দেখেন দেখেন সুপ্রিয় দর্শকবৃন্দ, বাচ্চাদের খেলনা কাগজের প্লেন তৈরি করে উপহার দিলে বাচ্চারা খুব খুশি হয়। তা আপনারা একটা থ্রি আর সাইজের সাদা একটা কাগজ নেবেন, নিয়ে আমি যেভাবে প্লেনটা এই ভাঁজ করছি ঠিক সেভাবে আপনারা ভাঁজ করবেন। দেখুন কীভাবে ভাঁজ করছি, এভাবে ভাঁজ করলে পরে একটা আপনারা সুন্দর একটা প্লেন তৈরি করতে পারবেন। আর এই প্লেন তৈরি করে বাচ্চাদের উপহার দিলে বাচ্চারা খুবই খুশি হয়, আনন্দ করে। এই জন্যে আপনারা বাসায় বসে এই যে একটি সাদা কাগজ, একটি সাদা কাগজ না হলেও যে কোনো কাগজ হলে হবে, এভাবে ভাঁজ করবেন। ভাঁজ করার পরে আপনারা এই প্লেনটা তৈরি করবেন। একটা খুব সুন্দর প্লেন। আপনারা, আমি তো একটা খবরের কাগজ দিয়ে, মানে কাগজের উপর লেখা সেই কাগজে তৈরি করছি। আপনারা এরকম সাদা কাগজ নিতে পারেন, নিয়ে আপনারা পেন্সিল দিয়ে, রং পেন্সিল দিয়ে আর্ট করতে পারেন এবং বিভিন্ন কালার করতে পারেন। কালার করলে আরও সুন্দর হয় প্লেনগুলো, দেখতে খুব সুন্দর হয়। দেখেন আমি কাগজে তৈরি করে ফেললাম কি চমৎকার একটি প্লেন, যা আপনারা দেখতে খুব, এই যে বাচ্চারা দেখলে খুব খুশি হবে। এই আপনারা দেখেন কি সুন্দর এই যে প্লেন তৈরি করেছে। এভাবে আপনারা একটা প্লেন তৈরি করে বাচ্চাদের উপহার দিতে পারেন এবং বাচ্চারা খুব খুশি হবে।